সুতরাং বুঝে থাকলে বলেন তো, কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? আরো জোরে আওয়াজ করে বলেন, মুসলমান না কাফের? তাইলে বলেন কাফের কাফের, কাদিয়ানিরা কাফের। আমি বলবো কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানিরা কাফের। কাফের কাফের। আরো জোরে করে বলেন, আওয়াজ করে চিল্লা চিৎকার করে আল্লাহরে খুশি করে বলেন কাফের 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 কাফের। নবীর পরে নবী নাই। আরো জোরে, নবীর পরে নবী নাই। আমি আপনাদেরকে বলবো, রাষ্ট্রীয়ভাবে আজও পর্যন্ত আমাদের আকাবিররা হাজার সাধনা করার পরও বাংলাদেশ সরকারকে এটা বুঝাইতে এখনো পারে নাই। আমরা সকলে মিলে পারবো কিনা তা জানি না, কবে এই সরকারের ঘুম ভাঙবে আর তারা কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করবে তা জানি না। তবে সরকারের জন্য পয়সা থাইকা নিজের সন্তানের ইমান নষ্ট করেন না। কাদিয়ানিরা যে কাফের, এটা মুখে মুখে তুলে দেন, দরজায় দরজায় লিখে দেন, গাছে গাছে লিখে ঝুলায় দেন, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। আমার প্রজন্ম যেন শিখতে পায়, জানতে পায়, বুঝতে পায়, কাদিয়ানিরা মুসলিম নয়, ওরা কাফের, কাফের। কারণ ঈসা নবীর নবুয়তি চলে না, আর কাদিয়ানি কাদিয়ানি তো দেখতেছিল একটা কাল্লা চোরা মারা গেছে বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে মারা গেছে। নবীরা যেথায় ইন্তেকাল করে সেথায় কবর হয়, হিসাব মতো হের কবরটা বাথরুমের ভিতরে দেওয়ার কথা ছিল, কিন্তু ওখানে দেয় নাই, অন্য জায়গায় প্রত্যাত হয়েছে। যেমন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরায় আয়েশায় ইন্তেকাল করেছেন। হুজরায় আয়েশায় আল্লাহর রাসূলের রওজায় আতহার রয়েছে। মসজিদের নববীর কোণে গুম্বাদে খাজরা, সবুজ জালি দিয়ে ঢাকা আমার নবীর রওজা। আমার নবীর রওজায় আতহারকে সাহাবায়ে কেরাম ঘিরে দিয়েছে। কিল্লে গা সাহাবীরা কবরটা সবুজ জালির বেড়া দিছে। এটার একটা কারণ আছে। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলেন, সকল সাহাবীরা ঐক্যমত হইয়া বেড়া দেওয়ার নির্দেশ হইছে এই জন্য যে আখিরি জামানায় বেবুঝ যারা, ওরা তো আল্লাহও চেনে না, রসুলও চিনবে না, নবীও চিনবে না। দেখেন না, আল্লাহ চেনে না, পীরের কাছে যায় চায়, মাজারে যায় চায়, বাবার কাছে যায় চায়, কাদিয়ানি রে যায় নবী মনে করে তার কাছে মুরিদ হয়ে যায়। যারা এই প্যাচ লাগায় তারা তো রসুলের কবরে সেজদা দেওয়ার প্যাচ লাগায় দিবে। এ কারণে সকল সাহাবীরা ইজমায়ে সাহাবা এর মাধ্যমে রসুলের কবর মুবারককে, রওজা আতহারকে জালির দ্বারায় ঘিরা দিয়েছে। কেউ যেন হায়াতুন নবীর কবরের সামনে গিয়ে শিরিক করতে না পারে, সেজদা দিতে না পারে। এখনো পর্যন্ত রওজায় আতহারের সামনে লম্বা সময় কাউকে দাঁড়ায়ও রাখতে দেওয়া হয় না। একদল ওলামা পুলিশ ওখানে থাকে যারা টেনে টেনে হাজিদেরকে বাইর করে দেয়। তার মানে সালাম দিছস ভালো কথা, এখন চললা যা, আবার কিছু ছায়া ফেলাস না, কারণ কবরে কিছু চাওয়া যায় না। আমাদের এক বুজুর্গের কাছে একজনে কয়, রসুলের কাছেও কিছু চাওয়া যায় না? কয় না যায় না। কয় রসুলের কি কোনো ক্ষমতা নাই? কয় আছে, যে ক্ষমতাটুকুন রসুলকে আল্লাহ দিছে সেটুক আছে, এছাড়া আর নাই। রসুলের নিজস্ব কোনো ক্ষমতা নাই, কোনো নবীর নিজস্ব কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, যে নবীকে যে ক্ষমতা আল্লাহ দেয় সেটা ওই নবীর ক্ষমতায় এসে যায়। যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমতা দিছিল আল্লাহ তাআলা, যে কবরের পারে দাঁড়াইয়াও যদি মরা মানুষে ডাকতো তো জমিন ফাইটা মানুষ দাঁড়ায় সালাম দিয়ে দিত। আল্লাহু আকবার জোরে বলেন। কারোর বাড়িতে মানুষ মরলে ঈসা নবীরে নিয়ে যেত। এই ঈসা আলাইহিস সালাম এ তো মরে গেছে গা, আব্বার একটু জেতা করে দেন, ডাক দিতে উঠে যেত। কম বিইজনিল্লাহ ইয়া ফুলান, শুয়ে আছিস কেন, উঠে বসো, দাঁড়াও, দাঁড়িয়ে যেত। এমন কি কবরের পারে দাঁড় করাও যদি বলতো ঈসা কবরের মাইয়িত উঠাও না একটু, তো উনি ওখানে দাঁড়ায় বলতেন ইয়া ফুলান ইবনে ফুলান কুম বিইজনিল্লাহ, কে এখানে ঘুমিয়ে আছো, অমুকের ছেলে অমুক, দাঁড়িয়ে যাও। মাটি ফেটে দাঁড়ায় বলতো আসসালামু আলাইকুম। হযরত ঈসা আলাইহিস সালামের পুলারে ডাক দিছে, এই ঈসা আলাইহিস সালামের ছেলে দাঁড়াও দাঁড়াও কইছে, আর লাফ দিয়ে দাঁড়ায় গেছে। দাঁড়ায় তো কাঁপাকাঁপি শুরু করছে। পয়গম্বর ঈসা কি বলে, ভাই কিয়ামত হইছে নাকি, কিয়ামত হইছে নাকি? না না না, কিয়ামত হয় নাই, কিয়ামত এইটা আমার শেষ কথা, এই কথাটাই শেষ কথা, ভালো করে একটু শুনেন। দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে এই এই ঈসা আলাইহিস সালাম কি দাঁড়ায় বলতেছি, এ ভাই কে আপনি? আমি ঈসা ইবনে মারিয়াম।
কিয়ামত হইছে নাকি, কিয়ামত হইছে নাকি? অস্থির হয়ে গেছে আর জিগাইতেছে কিয়ামত হইছে নাকি, কিয়ামত হইছে নাকি? না না না, কিয়ামত এখনো হয় নাই। কিয়ামত আনে ওয়ালা, কিয়ামত আইবার লাগছে, সামনে আছে, এখনো কিয়ামত হয় নাই। কয় আপনি কি? কয় আমি আল্লাহর পয়গম্বর ঈসা, তুমি আমার ডাকে উঠে দাঁড়িয়েছ, এটা আমার মুজিজা যে আমি মরা মানুষে আল্লাহর হুকুমে ডাক দিলে পরে সে খাড়া হয়ে যায়, আল্লাহ তাকে দাঁড় করায় দেয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলে এভাবে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কাঁপতেছে। তো পয়গম্বর বলে, আপনি কাঁপতেছেন কি লেগে? কয় কাঁপতেছি এর লেগে, সেই কবে আমার মরণ হইছে, ওই মরণের সময় যে আজরাইলে রুহুটা ধইরা টাইনা রুহুটা বাইর করছে, ওইটার জ্বালা যন্ত্রণা দেহের থেকে এখনো পর্যন্ত যায় নাই। মরণের যন্ত্রণায় আমি এখনো পর্যন্ত কাতর অবস্থায় রয়েছি, আর কিয়ামত হয়ে গেছে ভয়ে আমি দাঁড়ায় দাঁড়ায় কাঁপবার লাগছি। এখন না বুঝলাম আল্লাহর পয়গম্বর আপনি আমাকে ডাক দিয়েছেন, তার মানে মরণের সময় একটা যন্ত্রণা আছে, আর হাসরের মাঠেও কিন্তু যন্ত্রণা আছে। আধা উপরে সূর্য থাকবে, পায়ের নিচের জমিন তামা হইয়া যাবে, মানুষেরা পানি পানি বলে চিৎকার দিবে, একটা মাত্র পানি, হাউজে কাউসারের পানি। সারওয়ারে দু আলম নবী যে হাউজে কাউসার বিতরণ করবে, আপনার আমার নবী শেষ নবী যাকে আল্লাহ তাআলা কাউসার দান করেছে, ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা কাউসার দান করেছে। ময়দানে মাহশারে নবী আমার নিজের উম্মতদেরকে কাউসারের পেয়ালার পানি পান করাইবে। ওই কঠিন দিন যেদিন নবী সবার আগে শাফাআত করবে, আল্লাহর রাসূল বলেন আনাল হাশির, আমি হাশির নবী, আমার পায়ের নিচ দিয়ে সব মানুষ আল্লাহর আদালতে দাঁড়াবে। আমি আল্লাহর আদালতে দাঁড়াবো তো সব মানুষ আমার সাথে আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহর রাসূল বলেন আমি শুধু শেষ নবী তা না, আনা আউয়ালু শাফিঈন। আল্লাহ যখন কাহার আর জালাল রূপ ধরে বসে থাকবে, আল্লাহ পাকের কাহার আর জালালের সামনে পৃথিবীর কোন পয়গম্বর দ্বারা কথা বলার হিম্মত আর সাহস রাখবে না। আল্লাহর রসুল বলেন, আমি আউয়ালু শাফিঈন পয়গম্বর, আমি প্রথম জবান খুলবো, কথা বলবো, আমি কথা বলবো, আমি শাফাআত করব আল্লাহর আদালতে দাঁড়িয়ে। শুধুই মাত্র আমি শাফাআতকারী পয়গম্বর তা না, আনা আউয়ালু মান আকরাউ বাবাল জান্নাহ, আমি আল্লাহর জান্নাতের দরওয়াজার ভেতরে খটখটাবো সবার আগে। আমি করি নাড়াইলে আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজা প্রথম খুলে দিবে। আমার নবীর এত এত ফজিলত জানার পরে ঈসা নবীর দোয়া ছিল, ওগো আল্লাহ আমাকে বিশ্ব নবীর উম্মত বানাবেন, বিশ্ব নবীর সাথে হাসর করবেন। আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আল্লাহ তাআলা সব দোয়া কবুল করছেন। বিশ্ব নবীর উম্মত বানানোর জন্য পয়গম্বরকে আকাশে তুলে নিয়ে গেছেন। আবার তিনি কুরবে কিয়ামতে জমিনে আসবেন, এসে দাজ্জালকে কতল করে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় ঢুকবেন। ওই যে বললাম 45 বছর বেঁচে থাকবেন, নবী পাকের ধর্মের প্রচারকারী হিসেবে কাজ করবেন। মদিনাতুল মুনাওয়ারাতে সুকুন আর ইতমিনান আর সালামতির একটা মৃত্যু পয়গম্বর ঈসা আলাইহিস সালামের হবে এবং পয়গম্বর ঈসা আলাইহিস সালাম মদিনায় ইন্তেকাল করবেন। রসুলের রওজা আতহার যেটা ঘিরে রাখা হয়েছে, এইটার ভেতরে চারটা কবরের জায়গা আছে। একটা কবরে ঘুমিয়ে আছেন সাইয়্যিদুল মুরসালিন, আর একটা কবরে ঘুমায় রয়েছেন সিদ্দিকদের সাইয়্যিদ সরদার আবু বকর ইবনে কুহাফা, আর একটা কবরে ঘুমিয়ে আছেন রসুল যার ব্যাপারে বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী নাই, কিন্তু যদি কাউকে নবী বানানো হতো আর নবুয়ত যদি কাউকে আল্লাহ দিত, তাইলে উমরকে আল্লাহ তাআলা নবুয়ত দান করত। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে উমর নবী হইত। তৃতীয় কবরটায় হযরত উমর ঘুমিয়ে আছে। আর।